আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে আসলে আপনি কবে নাগাদ ভিসা পাইতে পারেন এবং কি কবে নাগাদ আপনাকে পুনরায় পাসপোর্ট জমা দিতে বলে এবং কি আপনি পাসপোর্টটা কোথায় জমা দিতে হবে এবং কি আপনাকে কতদিনের মধ্যে তারা ভিসা দিতে পারে। তো এই বিষয় নিয়ে ইতালি ভিএফএস গ্লোবালের কর্মকর্তা তিনি সরাসরি কথা বলছে এবং কি তার মুখে আপনি সরাসরি কথাগুলো শোনেন এবং কি আপনারা সে অনুসারে পাসপোর্ট পুনরায় আবার জমা দিবেন এবং কি ভিসা কালেক্ট করবেন। তো তাদের মুখের কথা শোনেন যে আসলে তারা কি বলছে।
SMS, email অথবা অনলাইনে ট্র্যাক করে জানতে পারেন রেডি ফর কালেকশন। তার মানে হচ্ছে আপনাদের ডিসিশন হয়ে গেছে, পাসপোর্ট যেহেতু আপনাদের হাতে, ডিসিশন হয়ে গেছে, ধরে নিতে পারেন এটা একটা নেগেটিভ ডিসিশন। ডিসিশনটা কালেক্ট করতে হবে। কালেক্ট করার জন্য আপনারা যে যেখানে জমা করেছেন, কেউ ঢাকা, সিলেট, চিটাগং, যে যেখানে জমা করেছেন ওই সেন্টারে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনাদের একটা লেটার দিবে, ওই লেটারে লিখিত থাকবে কেন ভিসা হয়নি অথবা ডিসিশনটা কি হয়েছে। এবার হচ্ছে প্রসেসিং টাইম, এটা হচ্ছে ইটালিয়ান গভর্নমেন্ট, ইটালিয়ান এম্বাসি এটা ভেরিফাই করতেছে গভর্নমেন্ট কতদিন বা কত সময় লাগবে আমরা এই বিষয়ে বলতে পারছি না। এম্বাসি বা গভর্নমেন্ট ট্রাই করছে যত আর্লি পসিবল আপনাদের ডিসিশনটা ক্লোজ করে দিতে। আর যাওয়ার সময় আপনারা যে লিফলেট আপনি দেখবেন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে ইটালিয়ান গভর্নমেন্ট থেকে, এটা বাংলায় আমাদের অনুবাদ করা আছে। যাওয়ার সময় একটা মোবাইলের ছবি তুলে নিয়ে যাবেন সবাই, যখন ফ্রি থাকবেন একটু পড়ে দেখবেন ওরা বাংলাদেশের জন্য কি ডিসিশন নিচ্ছে বা ভিসা কার্যক্রম কিভাবে প্রসেস করতেছে। ওকে,
145 নম্বর আইন, এই নিয়মে সবকিছু চলবে।
কিন্তু পাসপোর্ট নিয়ে যাচ্ছেন, পরবর্তীতে কি করবেন? যেদিন আপনারা রেডি ফর কালেকশন ভিসা সময় পাবেন, আপনারা কাইন্ডলি যে যেখানে জমা দিয়েছিলেন, কেউ সিলেট, কেউ চিটাগাং, কেউ ঢাকা, যে যেখানে জমা দিয়েছিলেন সেখানে চলে যাবেন। আর সেখানে গিয়ে দেখবেন আপনার সিদ্ধান্ত কি আসলো, কেন আসলো, কিভাবে আসলো, সেটা কাগজের মধ্যে উল্লেখ করা থাকবে। আর এর মধ্যবর্তী অবস্থায় আপনাদের কোনো যদি কোনো নির্দেশনা থেকে থাকে, বিভিন্ন ধরনের নির্দেশনা আসতে পারে, সেক্ষেত্রে আমরা আপনাদের সাথে ফোনে যোগাযোগ করব। ফোনে যদি যোগাযোগ করতে না পারি, সেক্ষেত্রে আমরা আপনারা যে অনলাইনে চেক করেন সেখানে আমরা মেসেজ দিয়ে দিব, মেসেজ ড্রপ করে দিব, নির্দেশনা সেখানে আমরা দিয়ে দিব। সেই অনুযায়ী আপনারা আপনাদের পদক্ষেপটা নিয়ে নেবেন, সেখানে উল্লেখ করা থাকবে। এখন আসলে এটা হতে কতদিন সময় লাগবে, এটা হতে কতদিন সময় লাগবে, এটা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ কাজটা আমাদের না, এটা ইটালি সরকারের কাজ, ইটালি এম্বাসির কাজ। এখন একটা সরকার তাদের দেশের সরকারি কাজে কিভাবে করছে, কতদিনে করবে, এটা আসলে আমি কোনো ধারণা করতে পারবো না, আমার কাছে কোনো আইডিয়া নেই। ঠিক আছে, thank you.